দেখে মনে হচ্ছে না যে আপু কি পরেছে। হ্যাঁ, এটা অবশ্যই একটা পাকিস্তানি ড্রেস, নাইলে এত সুন্দর হয় নাকি বলেন। তার মধ্যে এটার প্যান্ট পিসটা দেখেছেন, পুরা প্যান্টটা ওয়ার্ক করা। আমি আপনাদেরকে সবই দেখাবো, বাট তার আগে ভিডিওটাতে একটা করে লাভ লাইক দিতে হবে। লাভ লাইক দিয়ে আমাকে জানাতে হবে যে আপনারা কারা কারা লাভ লাইক দিয়েছেন। ডেফিনেটলি এখানে ডান কমেন্ট করবেন, না হলে কিন্তু আপু এগুলো সুন্দর সুন্দর ড্রেসেস মিস হয়ে যাবে। আমি আপনাদের জন্য চেষ্টা করি প্রতিদিন এসব ছোট ছোট ভিডিও আপলোড করতে, কিন্তু আপনারা কিন্তু সেই তুলনায় অ্যাক্টিভ না, তো পরে এগুলা মিস হয়ে যাবে। আমাকে কিছু বলবেন না এরপরে। আর হ্যাঁ, আমাদের কিন্তু এই মাসে একুশ তারিখ থেকে যতগুলো প্রোডাক্ট, যতগুলো ইউনিট সেল হবে ড্রেসের, সেগুলো থেকে পঞ্চাশ টাকা করে আমরা বন্যার্তদের সাহায্যের জন্য ডোনেট করব। হ্যাঁ, তো এটা জাস্ট একটা জেন্টাল ইয়া আপনাদেরকে আমরা দিয়ে রাখলাম, এটার সাথে আপনাদেরকে কিছু করতে হবে না। জাস্ট যেই ড্রেসটা পারচেস করছেন ওটার যে প্রাইস সেটা দিয়ে কিনবেন। আমরা আমাদের এন্ড থেকে, আমাদের প্রফিট থেকে প্রতি ড্রেস প্রতি পঞ্চাশ টাকা করে আমরা আমাদের বন্যার্থতে যারা বন্যার জন্য যারা I mean suffer করছে তাদেরকে হচ্ছে আমরা ডোনেট করে দিব, ডিফারেন্ট ডিফারেন্ট যারা স্বেচ্ছাসেবী সংস্থা আছে তাদের মাধ্যমে। আচ্ছা, তো চলেন ড্রেসটা দেখে ফেলি। এই হচ্ছে গিয়ে beautiful luxury lawn two piece by high end brand গজালের। গজালের থ্রি পিস কিনেছেন আপনারা স্টিচ, এখন টু পিস কোট স্টাইল কিনবেন। সো যারা কিনা ধরেন ঠুস ঠাস কোথাও ভেকেশনে চলে যেতে চাচ্ছেন, অফিসে রেগুলার ওয়্যারের জন্য একটা কমফোর্টেবল বাজেট ফ্রেন্ডলি ওয়্যার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। হ্যাঁ, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই হচ্ছে গিয়ে আপনাদের সুন্দর লেস ওয়ার্ক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভস এর ফিটিংটা আছে, এখানে খুব সুন্দর একটা জয়েন্ট লেস করা আছে, এটা কলার সিস্টেমে আছে। আর এই হচ্ছে গিয়ে আপনাদের সুন্দর দুইটা handmade tassel, okay, handmade tassel. So এরপরে চলেন আমরা এখন সাইড ওয়েজে চলে যাই। দুই পাশেই দেখেন এই যে ড্রেসের যে কাটা থাকে সেই কাটা একদম রাউন্ড করে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ওকে, সো এইটার সাইজেস ডিটেলসটা বলে দিচ্ছি। সাইজ হচ্ছে small, medium, large, that is thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবেল আছে। আর লেন্থ হচ্ছে গিয়ে আপু ফর্টি ওয়ান, ফর্টি টু। আর এই হচ্ছে আপু প্যান্ট পিস। প্যান্ট পিসটা দেখেন একদম কোমর থেকে শুরু করে এই যে লেস ওয়ার্কটা শুরু হবে, ঠিক আছে, এই যে লেস ওয়ার্কটা শুরু হবে একদম পা পর্যন্ত গিয়ে একদম পুরা পা মুড়িয়ে শেষ হবে, ঠিক আছে। সো এটা একটু ধুতি প্যাটার্ন স্টাইলে হবে, বাট দেখতে কিন্তু একদম প্যান্ট ফিটিং। এই যে আমারটা কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, it looks very stylish. হ্যাঁ, যদি সবগুলো ড্রেস আমাকে বলেন যে আসলে এইগুলা স্টিচের মধ্যে কোনটা বেশি সুন্দর, আপু বিশ্বাস করেন this is the most stylish one. হ্যাঁ, একদম আমি বলেই দিলাম। সো ধরেন এয়ারপোর্টে যাচ্ছেন, হঠাৎ করে টু পিস পরা লাগবে, জার্নিতে যাচ্ছেন একটা টু পিস পরতে চাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন একটা টু পিস পরতে চাচ্ছেন, আপু এগুলোর ব্যবহারের শেষ নাই। তার মধ্যে রিজনেবল প্রাইস, তার মধ্যে আপনার টেইলারের সাথে কোনো ক্যাচ ক্যাচ করা লাগবে না, ঠিক আছে, এবং দীর্ঘদিন আপনি এটা পরতে পারবেন। সেই ড্রেসের প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকা।
মানে উনত্রিশশো নব্বই টাকায় একটা রেডি টু ওয়্যার ড্রেস পরে ফেলবেন, আর কি চাই, ঠিক আছে? তো অবশ্যই কারা কারা অ্যাক্টিভ আছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, না হলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো মিস হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট শর্ট ভিডিওতে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন।